আজ আমি তোমাদের সাধারণ গণিতের ত্রিকোণমিতি 9.1 করাবো। তোমাদের শুধুমাত্র তিনটা সূত্রের মাধ্যমে কিভাবে দ্রুত 9.1 করানো যায় সেটা আমরা বোঝাবো। সুন্দর একটা কলা কৌশল আমি শেখাবো তোমাদের সৃজনশীল ভিত্তিক। যেমন অনেক সময় পরীক্ষাতে আসে, আমরা যেভাবে করে যাই সেভাবে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন হয় না। সৃজনশীল ভিত্তিক প্রশ্ন কিভাবে হয় সেইভাবেই আমি তোমাদেরকে করানোর চেষ্টা করতেছি। সবাই আমার ভিডিওটা ফলো করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। সবাই দেখো যে আমরা জানি যে এইটা আমাদের সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের এটা যদি ABC হয় আর এটাকে যদি আমরা থিটা কোণ ধরি তাহলে আমার লম্ব হবে এটা, তাহলে এইটা হবে ভূমি আর এটা অবভিয়াসলি অতিভুজ। আবার আরেকটা সমকোণী ত্রিভুজ আমি আঁকি, সবাই একটু দেখো। এখানে যদি আমি ABC দিই, যদি থিটা কোণ এইদিকে থাকে তাহলে লম্ব আমার এটা হবে আর ভূমি কিন্তু এটা হবে। এই দুইটা জিনিস ভেরি ইম্পর্টেন্ট, লম্ব আর ভূমি। অতিভুজ কিন্তু জায়গা মতোই আছে, কারণ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলা হয়। তাহলে এইখানে আমরা অতিভুজটা লিখলাম, সরি এখানে আমরা অতিভুজ লিখলাম, অতিভুজ ঠিক মতোই আছে। তাহলে এখন আমরা এই ছবির ক্ষেত্রে আমরা চিন্তা করি যে আমাদেরকে কয়টা ত্রিকোণমিতিক অনুপাত আছে সেটা একটু আমরা কি কি জানি একটু লিখে ফেলি। তাহলে দেখো যে সাইন থিটা ইকুয়াল কি, এটা হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে এটা আমরা একটা মজার কথা আছে যে সাগরে লবণ অনেক, অনেকেই এটা জানো, সাগরে লবণ অনেক। আমি একটু ব্যাখ্যা করে বোঝাই। সাগরের সা দিয়ে হয় সাইন, লবণের ল দিয়ে হয় লম্ব, অনেকের অ দিয়ে হয় অতিভুজ। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে তোমাদের cos theta, ভূমি বাই অতিভুজ।
এইখানে হবে কবরে ভূত অনেক, অর্থাৎ কবরের ক দিয়ে হয় কস, ভূতের ভয় দীর্ঘ দিয়ে হয় ভূমি, অনেকের অ দিয়ে হয় অতিভুজ। 3 নাম্বার হচ্ছে tan theta equal লম্ব বাই ভূমি। তাহলে এটা কি হচ্ছে? এটা হচ্ছে টেরা লম্ব ভূত। তাহলে টেরার টে দিয়ে হয় ট্যান, লম্ব ল দিয়ে হয় লম্ব, ভূতের ভয় দীর্ঘ দিয়ে হয় ভূমি। আশা করি বুঝতে পারছো। আর এখন এইটার ঠিক বিপরীতটা হচ্ছে হলো কোসেক। যেমন সাইন থিটার বিপরীতটা কোসেক, এটার বিপরীত হচ্ছে কোসেক। এই যে কোসেক থিটা, ঠিক কোসেক থিটা হবে কি অতিভুজ বাই লম্ব। এটা মনে রাখতে হবে, কার বিপরীত কোনটা সেটা মনে রাখতে হবে। তাহলে অতিভুজ বাই কি হবে? লম্ব। আচ্ছা, এইটা। আর cos থিটার বিপরীতটা কি হচ্ছে? sec theta, এর বিপরীত sec theta. sec theta হবে কি অতিভুজ বাই ভূমি। আর tan থিটার বিপরীত হচ্ছে cot theta. cot theta কি হবে? ভূমি বাই লম্ব, জাস্ট উল্টাটা হবে, ভূমি বাই লম্ব। তাহলে আশা করি তোমরা এইটুকু লিখে ফেলো, লিখে সুন্দর করে এইটুকু শুধু মাথায় রাখলেই হবে। এখন তোমাদেরকে পরীক্ষাতে সৃজনশীল প্রশ্ন দুই ধরনের থাকে, একটা হচ্ছে উদ্দীপক থেকে চিত্র অঙ্কন করা, অথবা চিত্র দেওয়া থাকে সেখান থেকে অঙ্ক নির্ণয় করা বা যে কোনো কিছু মান বের করা। তাহলে তোমাদের গণিতে তিন ধরনের প্রশ্ন, একটা হচ্ছে সহজ মান, মধ্যম মান, কঠিন মান। ক হচ্ছে সহজ মান, খ হচ্ছে মধ্যম মান, আর গ হচ্ছে কঠিন মান। এটা বের করা এভাবে। তার মানে দুইটা পদ্ধতি, একটা হচ্ছে যদি চিত্র দেওয়া না থাকে উদ্দীপক থেকে ছবিটা আঁকা, আর ছবি দেওয়া থাকলে বেশি সুবিধাটা হয়, যেমন ছবি দেওয়া আছে ছবি দেখে কিছু লেখা, এটা পারা যায়। তা আশা করি বুঝতে পারছো, আমি এটা মুছে ফেলবো। তো দেখো এখন আমরা যেমন মনে করো যে কিছু অঙ্ক আমরা কিভাবে আঁকবো, প্রশ্নটা কিভাবে হবে।
তো আর কি দেখো যে আমাদের এখানে 9.1-এর আমি 2 নম্বর অঙ্কটা আমি দেখাচ্ছি তোমাদের। এখানে লেখা আছে sin A equal to 3/4 হলে, sin A equal 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। এ কোণের অন্যান্য অনুপাত নির্ণয় করো। এই হচ্ছে আমার 2 নম্বর অঙ্কটা। তাহলে 2 নম্বর অঙ্কটা যখন আমরা করব তখন কিন্তু দেখো যে আমরা কিভাবে ছবিটা আঁকবো। সাইন এ, এটা হচ্ছে আমার থিটা কোণ। তাহলে যখন তার মানে আমাকে সমকোণী ত্রিভুজ আঁকতে হচ্ছে। সবাই একটু দেখো যে এখানে যদি আমি একটা সমকোণী ত্রিভুজ আঁকি, যেমন মনে করো এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে অতিভুজটা তাহলে সাইন এ, তার মানে বোঝা গেল যে এটা আমার লম্ব, আর তোমার এই ফোরটা হচ্ছে আমার অতিভুজ, এই যে এটা হচ্ছে আমার অতিভুজ। তাহলে লম্বটা আমি কোন দিকে দেবো? যেমন 3 যদি আমি এই দিকে দিই, এটি যদি লম্ব হয় তাহলে অতিভুজ তো আমার এটা হচ্ছে, ঠিক আছে। তাহলে আমি এটা কোথায় দেবো? দেখো যেটা লম্ব তার উল্টা দিকে আমি এ দেবো। তাহলে এটা বি দিলাম, এটা সি দিলাম, অথবা এটা সি দিলাম, এটা বি দিলাম, এটা কোনো সমস্যা না। তাহলে আমার এইটা থিটা কোণ হয়ে গেল, এই যে এইটা, এই যে এইটা থিটা, থিটা কোণের উল্টা দিকে লম্বটা হবে। ছবিটা তোমার এইভাবে আমরা আঁকতে পারি। এখন আমাকে করতে হবে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত, মানে আমার সাইনে দেওয়া আছে, তার মানে কোসেকে বের করতে হবে। তারপর আমাকে কি বের করতে হবে, আরেকটা বের করতে হবে তোমার কজে, তারপর সেকে, তারপর টেনে, কটে। তার মানে টোটাল 6টা অনুপাত আছে, একটা অনুপাত দেওয়া আছে। তাহলে শুরু থেকে আমরা অঙ্কটা এইভাবে স্টার্ট করতে পারি। প্রথমে আমি ছবিটা এঁকে নিলাম, তারপরে এখানে লিখলাম দেওয়া আছে, দেওয়া আছে। এখানে কি দেওয়া আছে? Sin A equal to 3/4। তাহলে অতএব কোসেক এটা আমরা ইজিলি বের করতে পারি। কেন? কারণ কোসেকে ঠিক এটা উল্টাটা হবে 4/3। এটার জন্য কোনো কারিশমা দরকার নাই, এটার জন্য নর্মাল এইভাবে করলেই হবে। আচ্ছা, এখন হচ্ছে তারপরের পরের ব্যাপারটা হচ্ছে একটু মনে করো যখন আমি কজ এটা বের করবো তখন কিন্তু আমাকে বলবে যে ভূমি বাই অতিভুজ, কারণ কজে মানে ভূমি বাই অতিভুজ। তো ভূমি এবি তো আমার দেওয়া নাই, তাহলে এবিটা পিথাগোরাস উপপাদ্য অনুযায়ী বের করতে হবে। তাহলে আমাকে লিখে নিতে হবে যে এবিসি সমকোণী ত্রিভুজে, তাহলে এখানে হবে AC square equal BC square plus AB square. তাহলে কি আছে, যেহেতু অতিভুজের উপর স্কোয়ার সমান লম্বের উপর স্কোয়ার যোগ ভূমির উপর স্কোয়ার, তাহলে আমাদের এসি এর মান হচ্ছে 4 বসালাম, বিসি এর মান হচ্ছে আমার 3 বসালাম, আর এবি এর মান কত, এবি এর মান আমি জানি না, এটাই তো বের করবো। আচ্ছা, তাহলে এখানে হচ্ছে 16 আর এখানে হচ্ছে 9 প্লাস এবি স্কোয়ার, তাহলে কত হলো, তাহলে 16 মাইনাস 9 ইকুয়াল টু এবি স্কোয়ার। তাহলে এবি স্কোয়ার ইকুয়াল 7, অতএব এবি সমান হচ্ছে √7। তাহলে আমাদের এবি হচ্ছে √7। এখন আমার বের করা সহজ, যে কোনো মান। তাহলে এটা আমি বের করেছি, এটা মুছে ফেললাম, এখানে আমি অন্যান্য মানগুলো বসাই দিই। তাহলে দেখো এখন আমাদের আসবে কজে, বসাও কজে। কজে মানে কি, কবরে ভূত হবে, ভূমি কোনটা, ভূমি হচ্ছে এবি, ঠিক আছে, অতিভুজ হচ্ছে এসি। তাহলে ইকুয়াল কজে ইকুয়াল টু কত হবে দেখো, কজে হবে মনে করো √7 আর অতিভুজ হচ্ছে এসি মানে 4। কজে যদি পাই তাহলে সেকে পাবো, সেকে তার উল্টাটা অর্থাৎ 4 বাই √7। আশা করি বুঝতে পারছো। এবার আমি তোমাদের বের করলাম ট্যান এ। তাহলে ট্যান এ যদি আমি বের করি, ট্যান এ মানে কি লম্ব বাই ভূমি, লম্ব কোনটা, লম্ব হচ্ছে বিসি, লম্ব বাই ভূমি, ভূমি কোনটা, ভূমি হচ্ছে এবি, তাহলে ভূমি হচ্ছে এবি। তাহলে কি হচ্ছে বিসি কত, বিসি হচ্ছে হলো আমার 3, আর ভূমি কত, এটা হচ্ছে √7। তাহলে এখান থেকে আমরা ইজিলি বের করতে পারি কটে, কটে জাস্ট উল্টা দিলেই হবে √7/3। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা এই যে অন্যান্য ত্রিকোণমিতি, তাহলে আমি সাইনে জানলাম, কসেকে জানতে পারলাম, কজে জানলাম, সেকে জানলাম, টেনে জানলাম, কটে জানলাম, বাকি সবগুলো কিন্তু হয়ে গেল। তাহলে দেখা গেল যে এখানে ছবি দেওয়া ছিল না, আমি ছবি আঁকতে পেরেছি। তাহলে এইভাবে তোমরা অন্যান্য অঙ্কগুলো যেমন 3, 4, 5 তোমরা করো। আগামী ক্লাসে আমি 3, 4, 5 দেখাবো, কোনো সমস্যা হলে জানাবো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।